নমস্কার, আজকে আমি তালের কাত দিয়ে নরম আর রসালো মিষ্টি তৈরি করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য আমি এক বাটি সুজি আর এক বাটি তালের কাত নিয়েছি। তো প্রথমে আমি কড়াই গরম করে দু থেকে তিন চামচের মতো ঘি দিয়ে দেব। আর ঘিটা গরম হয়ে গেলে আমি তালের কাতটা দিয়ে দেব। তালের কাতটাকে আমি হাই ফ্লেমে একটু ভেজে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে যখন ফুটতে শুরু করবে তখন আমি দুধ দিয়ে দেব। আমি এক বাটি সুজি নিয়েছি, এর জন্য এক বাটি দুধ দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। তো হাই ফ্লেমে এভাবে সমানে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। যখন ফুটতে শুরু করবে তখন আমি ফ্লেভারের জন্য একটু ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে যখন ফুটতে শুরু করবে আমি সুজিটা দিয়ে দেব। আমি এখানে একেবারে সব সুজি দিয়ে দেব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। আর মিডিয়াম ফ্লেমে আমি ডোটা তৈরি করে নেব। তো এরকম শুকনো একটা ডো তৈরি হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো যখন এরকম শুকনো হয়ে যাবে ডোটা তখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি রসটা তৈরি করে নেব। তো রসটা তৈরি করার জন্য আমি এক বাটি চিনি দিয়ে দিলাম আর দেড় বাটি জল দিয়ে দেব। তাতে রসটা কিন্তু পাতলা হবে, আর পাতলা হলে মিষ্টির মধ্যে ভালো করে রসটা ঢুকে যাবে। তো চিনিটাকে আমি হাই ফ্লেমে গলিয়ে নেব। তো আমি ফ্লেভারের জন্য ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা চাইলে গোটা এলাচও দিতে পারেন। এবারে আমি হাই ফ্লেমে এভাবে ফুটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর ততক্ষণে আমার ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এবার আর একটু মেখে নিয়ে আমি এখানে গোল মতো করে শেপ দিয়ে নেব। যদি কোনো নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো এরকম গোল করে একটু বড় সাইজের করে আমি শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু অন্য লম্বা হোক আর যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি সবগুলি গোল মতো করে শেপ দিয়ে নিয়ে নেব। এভাবে আমি সবগুলিকে গোল মতো করে শেপ দিয়ে নিয়ে নিলাম। এবার আমি ভেজে নেওয়ার জন্য সাদা তেল বসিয়ে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমেই আমি দিয়ে দেব। এখানে আমি মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। তো একেবারে সবগুলি দেওয়া যাবে না, একটু কম পরিমাণে দিয়ে নাড়াচাড়া করে লালচে মতো করে ভেজে নিতে হবে।
তো এভাবে কিন্তু নাড়াচাড়া করেই ভেজে নিতে হবে যাতে একদিকটা বেশি না হয়ে যায়। তো মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে এরকম লালচে মতো হয়ে আসলে আমি তুলে নেব। আমি তুলে কিন্তু ডাইরেক্ট শিরার মধ্যেই দিয়ে দেব। আর শিরাটা যেহেতু ঢাকনা দিয়ে রেখেছি এর জন্য কিন্তু যথেষ্ট গরমই আছে, তো গরম শিরার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আরেকটু গরম করে নিতে হবে। তো এভাবে আমি সবগুলিকে ভেজে একেবারে গরম শিরার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এভাবে কিন্তু লালচে মতো করে ভেজে নিতে হবে, অতিরিক্ত ভাজা যাবে না। তো এভাবে আমি সবগুলিকে ভেজে একবারে গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, তাতে কিন্তু মিষ্টিগুলি অনেকটা রস ঢুকে নরম হয়ে যাবে। তো এভাবে আমি ঢাকনা দিয়ে গরম শিরার মধ্যে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি, তাতে কিন্তু রস ঢুকে খুব নরম আর অনেকটাই কিন্তু ফুলে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব রসালো আর নরম মিষ্টি তৈরি হয়েছে। তো আপনারা চাইলে এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে। তো সব মিষ্টিগুলিকে এখন আমি প্লেটে নামিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা কিন্তু রসালো আর নরম হয়েছে। তো এবারে আমি তালের ক্ষীর তৈরি করব। তালের ক্ষীর তৈরি করার জন্য আমি প্রথমে দু চামচের মতো ঘি দিয়ে দেব। আর ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে তালের কাঠটা দিয়ে দেব। প্রথমে আমি ঘিয়েতে তালের কাঠটা ভেজে নেব। তো এভাবে হাই ফ্লেমে সমানে নাড়াচাড়া করে আমি তালের কাঠটাকে প্রথমে ভেজে নেব। তো ফুটতে শুরু করলে আমি এখানে চিনি দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। আর ফ্লেভারের জন্য আমি ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। আপনারা চাইলে কিন্তু এখানে গোটা এলাচও দিতে পারেন, তো আমি গুঁড়ো এলাচ দিয়ে দিলাম। আর আমি এখানে দুধ দিয়ে দেব। আমি গরুর দুধটা জাল করে রেখেছি। এখন দিয়ে হাই ফ্লেমে আমি সমানে নাড়তে থাকবো। হাই ফ্লেমে এভাবে সমানে নাড়তে থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এর জন্য আমি হাই ফ্লেমে সমানে নেড়ে নেব যাতে তলাটা লেগে না যায়। তো আমি এখানে নারকেল কোড়া দিয়ে দিব। নারকেল কোড়াটা দিয়ে আমি হাই ফ্লেমে সমানে নাড়তে থাকবো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে।
তো ক্ষীর তৈরি করলে এভাবে কিন্তু সব কিছু মিশিয়ে হাই ফ্লেমে সমানে নাড়তে থাকলে খুব তাড়াতাড়ি কিন্তু ক্ষীর তৈরি করা যায়। তো অনেকটা ঘন হয়ে এসেছে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এবারে আমি নামিয়ে নেব। তো একটা প্লেটে আমি এভাবে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আমি এখানে গার্নিশের জন্য একটু নারকেল কোড়া আর ড্রাই ফ্রুটস কেটে রেখেছি, এটা আমি দিয়ে দিব। খুব কম সময়ে এভাবে তালের ক্ষীর তৈরি করা যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো একবার হলেও এভাবে তালের ক্ষীর তৈরি করবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।